রাসেলস ভাইপারের ছোবলে মৃত্যু প্রতিরোধে দেশের প্রতিটি হাসপাতাল, ক্লিনিক ও স্বাস্থ্যকেন্দ্রে পর্যাপ্ত অ্যান্টিভেনম সরবরাহ চেয়ে আইনি নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার জনস্বার্থ জনস্বার্থে সরকারের সংশ্লিষ্টদের প্রতি এই নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ বাহাউদ্দিন আল ইমরান। এছাড়াও নোটিশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ভ্যাকসিন সংরক্ষণ, ভ্যাকসিন প্রদানকারী চিকিৎসকদের দ্রুততম সময়ের মধ্যে উন্নত প্রশিক্ষণ প্রদান, সাপের বিষের প্রতিরোধক ভ্যাকসিন উৎপাদনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়। এই নোটিশ প্রাপ্তির সাত দিনের মধ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা না হলে হাইকোর্টে রিট আবেদন করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব, স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক এবং ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালককে রেজিস্ট্রি যোগে এই নোটিশ পাঠানো হয়েছে।
আমাদের দেশে পর্যাপ্ত ভ্যাকসিন নেই। আমি চেয়েছি যেন প্রত্যেকটি স্বাস্থ্যকেন্দ্রে সরকারি তদারকির মাধ্যমে এই অ্যান্টিভেনম সরবরাহ করা হয়। Bangladesh এ যেন অ্যান্টিভেনম আমাদের পরিবেশ উপযোগী করে, আমাদের যে সাপের বিষ তার রিসার্চ করে আমাদের দেশে যেন অ্যান্টিভেনম তৈরি করা হয়, তাহলে অনেক মৃত্যু সংখ্যা কমিয়ে আনা সম্ভব হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।